নমস্কার, আজকের এপিসোডটা ভাইজ্যাগ ভ্রমণ নিয়ে। তবে ভিডিও শুরুর প্রথমেই বলে দিই, আজকের এই ভিডিওতে আমি ভাইজ্যাগ ভ্রমণ সম্পর্কে বলবো, তার সঙ্গে প্রত্যেকটি জায়গার কত কী খরচ এবং সবথেকে সস্তা ট্যুর আপনি কিভাবে ভাইজ্যাগে করতে পারবেন সেই বিষয়টি বলবো। তাই আমার কাছে মনে হয়েছে যাদের একদম বাজেট কম তাদের জন্যেও এই ভাইজ্যাগ ট্যুরটি কিন্তু করা সম্ভব। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে আমরা একটা গ্রুপ নিয়ে ভাইজ্যাগে গিয়েছিলাম এবং সেখান থেকে আমরা ভাইজ্যাগের বিভিন্ন জায়গাগুলি যাই এবং আমরা সর্বমোট যা খরচ করি তার একটি লিস্ট আপনাদের সামনে কিন্তু তুলে ধরব, যেটা থেকে আপনারাও একটা budget friendly Vizag tour plan আপনি করতে পারবেন। তবে এই ভাইজ্যাগ ট্যুরের সম্পূর্ণ যে ভিডিওগুলি, এগুলি কিন্তু আমাদের প্লেলিস্টে থাকবে, কারণ এখানে একসঙ্গে বিভিন্ন জায়গার ছোট ছোট ভিডিও ক্লিপ দিয়ে আমি সাজিয়ে দিয়েছি। যাই হোক, ভাইজ্যাগ tour plan আমাদের যেটি ছিল সেটি হচ্ছে দুরাত্রি হোটেলে ছিল, অর্থাৎ একদিন আমরা গেছি, সকালবেলায় পৌঁছেছি বিশাখাপত্তনম স্টেশনে। বিশাখাপত্তনম স্টেশনে আমরা সকালে গিয়ে নিমন্ত্রণ হোটেলে ছিলাম, নিমন্ত্রণ ইন বাঙালি হোটেল, এবং এই হোটেলে আপনি পার হেড আড়াইশো থেকে তিনশো টাকায় কিন্তু ঘর পেয়ে যেতে পারেন প্রতিদিনের দরে। অর্থাৎ একটি ঘরে যদি তিনজন থাকে তাহলে সাড়ে সাতশো থেকে নশো টাকা ম্যাক্সিমাম পড়তে পারে। তবে যদি তিনজন করে থাকেন তাহলে প্রত্যেক জনার আড়াইশো টাকা প্রতিদিন দরে হয়। আমরা দুরাত্রি থেকেছি, তাই প্রত্যেকের জন্য ধরে নিতে পারেন পাঁচশো টাকা করে লেগেছে। এবার বলে দিই অন্য বিষয়টি, সেটি হলো যে ভাইজ্যাগের যে আমরা কোথায় কোথায় ঘুরলাম। প্রথম দিন গিয়েই আমরা সাইট সিন ভাইজ্যাগের করে নিয়েছিলাম। তার জন্য আমরা ছোট যে বাসগুলি ভাড়া করেছিলাম, এসি নন এসি বাস পেয়ে যাবেন, কিন্তু আমরা যেটা ভাড়া করেছিলাম সেটি হচ্ছে নন এসি বাস, এবং ভাড়া পড়েছিল ষোলোটা সাইট সিনের জন্য ভাড়া পড়েছিল প্রত্যেক সতেরো জনের চার হাজার টাকা হিসেবে, অর্থাৎ চার হাজার টাকার বাস ভাড়া দিয়ে আমরা সতেরো জন ঘুরেছি। আপনারা হিসেবটি করে নেবেন, তাহলে প্রতি মাথা পিছু কত করে পড়েছে আপনি খুব সহজেই হিসেব পেয়ে যাবেন। খাওয়া দাওয়ার যদি কথা বলেন, সেক্ষেত্রে ভাইজাকে একশো টাকাতে কিন্তু আপনি ভেজ থালি পেয়ে যাবেন, সব জায়গায় পাবেন। তবে যদি কেউ যদি বলেন যে একটু কম খরচায় পেতে চাই, সেক্ষেত্রে বলবো স্টেশনের আশপাশে আপনি ভাত, ডাল, তরকারি, পাঁপড়, চাটনি পঞ্চাশ টাকাতেও পেয়ে যাবেন। জাস্ট ভাইজাগ স্টেশন থেকে বেরিয়ে এক নম্বর, দু নম্বর বা তিন নম্বর গেট দিয়ে যেখানেই বেরোবেন, ডান দিক বরাবর হাঁটবেন, দেখতে পাবেন রাস্তার পাশে বেশ কিছু ফুড স্টল রয়েছে। হয়তো আপনাদের একটু খারাপ লাগতে পারে, কিন্তু এখান থেকে বহু মানুষ কিন্তু খাওয়া দাওয়া করছে। তো সেই হিসেবে আপনি আপনার বাজেট কমিয়ে নিতে পারেন। তবে এক্ষেত্রে আরেকটি কথা আমার বলার দরকার, যদি বিরিয়ানি খেতে চান সেক্ষেত্রে ভালো পাঞ্জাবি হোটেল পেয়ে যাবেন একশো চল্লিশ টাকায় চিকেন বিরিয়ানি ফুল প্লেট। আর এই ফুল প্লেট একটি চিকেন বিরিয়ানি নিলে তার সঙ্গে চিকেন চাপ এবং চিকেন কষা আপনি কিন্তু পাবেন, তার সঙ্গে পাবেন রায়তা। সব কিছু মিলিয়ে আপনার একশো চল্লিশ টাকা কিন্তু রেট। সুতরাং খুব সস্তায় বলা যেতে পারে এবং বলতে পারেন ওয়েস্ট বেঙ্গলের থেকেও সস্তা। আমি ভিডিওর মাঝে মাঝে এইগুলোর ফোন নাম্বার এবং লোকেশন আপনাকে দিয়ে দেব। সুতরাং আপনারা কিন্তু চেষ্টা করবেন যে এই এই জায়গাগুলোতে খাওয়ার, কারণ আমি ভিডিওটি তৈরি করব এবং পরবর্তীকালে যদি আপনি সেই সুবিধাটাই না পান তাহলে ভিডিওটি দেখার কোনো দরকার পড়ে না। এরপর বলবো araku valley যাওয়ার গল্প। araku valley যাওয়ার মেনলি সকলে ট্রেনে যায়। ছটা পঁয়তাল্লিশের ট্রেন রয়েছে বা বিশাখাপত্তনম থেকে araku valley পর্যন্ত অনেকেই যায় এবং সেখান থেকে গাড়ি রিজার্ভ করে চলে আসে। কিন্তু আপনি যদি বাজেট ফ্রেন্ডলি করতে চান সেক্ষেত্রে আপনাদের বলবো আপনারা অবশ্যই বোরা গুহালু স্টেশনেই নামবেন। বিশাখাপত্তনম থেকে পঁয়ষট্টি টাকা করে রিজার্ভেশন। যদি আপনি আনরিজার্ভে যেতে চান সেক্ষেত্রে পঞ্চাশ।
পঞ্চাশ টাকা করে লাগবে। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, আরাকু ভ্যালিতে যাওয়ার সময় এই ভিডিওটি করা। এখানে অজস্র ঝর্ণা পেয়ে যাবেন এবং তার সঙ্গে পাবেন টানেল। এই ট্রেনটি টানেলে ঢুকে গেল, আবার এই ছোট ছোট টানেলগুলি থেকে বেরিয়েও যাচ্ছে এবং খুবই একটা এক্সাইটমেন্ট একটা ট্যুর বা প্ল্যান এটা হতে চলেছে। তাই অবশ্যই আপনারা এই ট্রেন জার্নিটা কোনোভাবেই মিস করবেন না। ভিস্টাডোম কোচ আছে, রিজার্ভেশন করতে পারেন, সেক্ষেত্রে সাড়ে সাতশো টাকা মতো লাগতে পারে। যাই হোক, আরাকু ভ্যালির ট্যুরটি অবশ্যই ট্রেনে করবেন এবং আমি বলবো ফেরার ক্ষেত্রেও যদি আপনি ট্রেনের মাধ্যমেই ফেরেন সেক্ষেত্রে অনেকটাই বাজেট ফ্রেন্ডলি হয়ে যাবে আপনার এই ট্যুরটি। সেক্ষেত্রে একশো তিরিশ টাকায় আপনার বোরা গোহালু থেকে যাওয়া আসা সবই হয়ে যাবে এবং তার সঙ্গে আপনি বোরা কেভ এই বোরা গুহালু স্টেশন থেকে নেমে পায়ে হেঁটে যেতে পারবেন। আপনাকে বিভিন্ন গাড়ির লোক বারবার বিরক্ত করবে, কিন্তু কোনোভাবেই আপনি তাতে পাত্তা দেবেন না। পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিটের পথ এই বোরা গুহালু স্টেশন থেকে বোরা কেভ যাওয়ার। বোরা কেভ সম্পর্কে আমাদের আলাদা ভিডিও আসবে, অবশ্যই এই ভাইজ্যাগ ট্যুরে আপনারা অবশ্যই প্লেলিস্টে দেখে নেবেন। তবে এই বোরা কেভের যে দৃশ্য সেটা কিন্তু অপূর্ব। আজকের ভিডিও শুরুতেই অবশ্যই আপনারা সেটাও দেখেছেন। যাই হোক, এখন আমরা নিচে নেমে চলেছি, অর্থাৎ বোরা কেভের দিকে কিন্তু প্রবেশ করছি। বোরা কেভে টিকিট হচ্ছে মাথা পিছু আশি টাকা করে। মোবাইলে ভিডিও করবেন, কারণ মোবাইলে ভিডিও করলে কোনো টাকা লাগবে না, কিন্তু ক্যামেরা করে ভিডিও করলে সেক্ষেত্রে আপনাদের কিন্তু অতিরিক্ত টাকা দিতে হবে। তবে বোরা কেভের বাইরে আপনাকে কিন্তু ব্যাগ জমা দিতে হবে, সেক্ষেত্রে প্রত্যেক ব্যাগ পিছু আপনাকে দিতে হবে দশ টাকা করে। বোরা কেভে ঢোকার মুখে বাঁদর আপনাকে প্রচণ্ড পরিমাণে বিরক্ত করবে, অবশ্যই বিষয়টি মাথায় রাখবেন। যাই হোক, ধীরে ধীরে প্রবেশ করা যাক বোরা কেভে। ভাইজ্যাগের যেদিন সাইট সিন করেছিলাম আমরা Kailasagiri hill park, Trinity park এবং ন্যাচারাল আর্চ সবই দেখেছি। ভিডিওতে সবই থাকলো। kailasagiri হিল পার্কে একশো পঞ্চাশ টাকা মাথা পিছু আপনি রোপওয়েতে ভ্রমণ করতে পারবেন। তার দৃশ্য অপূর্ব। এই যে আপনি এখন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ট্রিনিটি পার্কের সেই জাহাজ যেটি চট্টগ্রাম থেকে চলে এসেছে। যাই হোক, বাংলাদেশে এই জাহাজটি আটকে এখানে আছে। এই জাহাজটি আর কিছু কিন্তু নেই, মানে এই জাহাজটি কেবলমাত্র এরকম দাঁড়িয়ে আছে, এই জাহাজে যেতে দেয়। যাই হোক, ভাইজ্যাগ ভ্রমণের প্রত্যেকটি পার্ট আপনারা পাবেন প্লেলিস্টে, তাই সেখানে এক একটা পার্ট সম্পর্কে বিস্তারিত তথ্য পাবেন। আজকে তবে এই পর্যন্তই, এবং এই ভিডিওর যে শেষে আমি ভাইজাগ ভ্রমণে আমাদের কত খরচা হয়েছিল তার লিস্টটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম।